ধুয়ে মুছে যাক সমস্ত গ্লানি, পূর্ণতা আসুক সবার জীবনে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। বৃষ্টি স্নাত দিনে আশালতা লিটিল ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম।
আশা করছি ব্লগটি সবাই অনেক এনজয় করবেন।
বৃষ্টিতে সবাই নাকি অনেক বেশি রোমান্টিক হয়ে যায়, কিন্তু বিশ্বাস করেন বৃষ্টিতে আমার অনেক বেশি কষ্ট হয়। কেন জানি না, আকাশের কান্নার সাথে সাথে আমারও অনেক বেশি কান্না পায়। তাই আমি একটু বৃষ্টির দিনে চুপচাপই হয়ে যাই।
বৃষ্টির পালা শেষে এবার চলে যেতে হবে রান্নাঘরে। সকাল এখন সাড়ে ছয়টা। তো সাহালের আব্বু এখন অফিসে যাবে, তাই ওর জন্য আমি নাস্তা রেডি করছি। সে যখন ডায়েটিং করে তাই ওর জন্য আমি রুটি, সবজি আর একটু টক দই দেওয়ার চেষ্টা করি ব্রেকফাস্টে। যে মানুষটা ফ্যামিলির সবাইকে ভালো রাখার জন্য এতটা পরিশ্রম করে, এতটা হার্ডওয়ার্ক করে সকাল থেকে রাত অবধি পর্যন্ত।
সাহালের বাবা আগের থেকে অনেক বেশি ফ্যাটি হয়ে গেছে, তাই আমিও একটু চেষ্টা করি ওকে একটু হেলদি খাবার দাবার দিতে। তার অফিসের গাড়ি চলে আসে সোয়া সাতটায়, তাকে সাতটার মধ্যেই বাসা থেকে বের হতে হয়। তো ও বের হয়ে গেলে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন গরুর দুধ বসিয়ে দিয়েছি, আজকে একটু কফি খাবো। দুধটা আমি খুব ভালোভাবে একদম ঘন করে জাল করে নিচ্ছি, কারণ এই দুধে আমি সাহালকে ব্রেকফাস্টও দেবো। যেহেতু ব্লগ করি সেহেতু দেখা সৌন্দর্যেরও তো একটু ব্যাপার থাকে, তাই না? কি বলেন সবাই? তাই দেখা সৌন্দর্যের জন্য আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি মাটির কাপে কফি। দেখা যাক কেমন মজা হয়। আসলে সকালটা আমার অনেক ব্যস্ততায় কাটে, তাই একদম বসে বসে আয়েশ করে কফি এনজয় করার মতো সময় আমার হাতে নাই। এইদিকে এক হাতে কফি নিয়েছি, আরেক হাতে আমার সানির জন্য খাবার রেডি করছি। আজ সকালে আমি ওকে খিচুড়ি দিচ্ছি না, দিচ্ছি সুজি সাগু। সুজি সাগু আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে রান্না করে নেব। একটু বেশ পাতলা পাতলা করে রান্না করে নিতে হবে, কারণ ঘন।
আপনারা যারা বেবির জন্য সুজি সাগু রান্না করেন তারা কিন্তু অবশ্যই জানবেন যে এই রান্নাটা করার সময় একদম চামিচ দিয়ে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে। এই রান্না করার সময় যদি চামিচ থেমে যায় তাহলে কিন্তু নিচে সুজি সাগুটা দলা পেকে যাবে। যারা জানেন না তাদের জন্য ছোট্ট একটি টিপস।
এই যে এদিকে সুজি সাগু তো রেডি। এবার এটাতে এক চামচ পরিমাণ ফর্মুলা মিল্ক দিয়ে আমি এটাকে ভালোভাবে গুলিয়ে ঠান্ডা করতে দিয়ে দিব। এদিকে আমি আমার সাহালের জন্য এই যে একটা ডিম পোচ করে নিয়েছি।
ও সরি, শুধুই কিন্তু বাটার না, এটাতে আমি সামান্য একটু লবণ আর একটু ব্ল্যাক পেপার ক্রাশ করে দিয়েছি যাতে একটু বেশি টেস্ট হয়। দেখা যাক কতক্ষণে ওনার খাবার শেষ হয়। আজ সকালে ঘুম থেকে উঠে আমি যখন তাকে জিজ্ঞেস করেছিলাম সে কি নাস্তা করবে, সে তখনই বলে দিয়েছে মিল্কের সাথে চোকোস খাবে। তো আমি সেটাই ওকে দিচ্ছি, ওর পছন্দের খাবার এটা, মিল্কের সাথে চোকোস, সাথে একটা ব্যানানা। সেটা অনেক বেশি পছন্দ করে এই ব্রেকফাস্টটা। এটা নিয়ে আমাকে খুব একটা ভাবতে হয় না, তো আমি খুব তাড়াতাড়ি ঝটপট রেডি করে আমি ওর সামনে দিয়ে দিব।
দেখতেই পেলেন সকালটা আমার কেমন ব্যস্ততার মাঝে কাটে। আমাদের ফ্যামিলিতে চারজন মেম্বার, চারজনের চার রকম ব্রেকফাস্ট। একজন অফিস যাবে, আরেকজন মাদ্রাসায় যাবে, আরেকজন ঘুম থেকে উঠে নাস্তা করবে। এই তিনজনকে নিয়ে ভাবতে ভাবতে আমার ব্যস্ত সময়টা পার হয়ে কখন যে বেলা বারোটায় চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। এখন নিজের ব্রেকফাস্টের কথা ভাবছি। আমার হাতে যেহেতু আজকে একদমই সময় নেই, তাই আমি মিল্কের সাথে একটু ওটস খেয়ে নেবো একটা ব্যানানা দিয়ে।
এই যে আপনাদের সাথে আজকে একটি busy morning শেয়ার করলাম, এটা মনে হয় শুধু আমার না, আমরা যারা হাউসওয়াইফ সকালের প্রত্যেকটা মানুষেরই মনে হয় এটাই হয়ে থাকে যে দৌড়ের উপর থাকতে হয়, কখন কোনটা করতে হবে একদম ঘড়ির টাইম দেখে দেখে, কারণ একজন মানুষকে চিন্তা করতে হয় সংসারের সবার কথা। তো এর জন্যই আগে নিজের যত্ন নেবেন, নিজে ভালো থাকবেন, কারণ নিজে ভালো থাকলেই আপনি অন্যকে ভালো রাখতে পারবেন।
প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।